আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেকটা ভালো আছো। তো আজকে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব, এই ভিডিওটা কিন্তু রমজান মাসে আমি এডিট করে রেখেছিলাম। শুধুমাত্র কাজের প্রেশারে আর বলতে পারো সময়ের অভাবে কিন্তু ভিডিওটা আমি একদমই ভয়েস দিয়ে এডিট করে আপলোড করতে পারিনি। রমজান মাসে কীরকম কাজের চাপ থাকে সেটা তো তোমরা সবাই জানো। তো কাজের প্রেশারের কারণেই কিন্তু আমি একদমই সময় দিতে পারতেছিলাম না আমার পেজে। তারপরে আবার ঈদে ছুটি কাটালাম। ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, সেইখানে কিন্তু বেশ কয়েকদিন থাকা হয়েছে, বলতে পারো পনেরো দিনের মতো থেকে এসেছি। তো যাই হোক, সেই কারণে কিন্তু আরোই আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো তোমাদের সকলের কাছে জানতে চাই যে তোমাদের কার কেমন ঈদটা কাটলো। তো আমার কিন্তু ঈদটা বেশ ভালো কেটেছে বাড়িতে সবার সঙ্গে। তবে সত্যি কথা বলতে ঈদে কিন্তু সেই ছোট্টবেলার মতো কিন্তু আনন্দটা আর হয় না। ছোটবেলায় হাতে মেহেদি পরবো বলে পাগল করে ফেলতাম মাকে বা খালামণিকে। ঈদের মধ্যে তো সবসময় জামা কাপড় নেওয়ার জন্য অনেকটাই উৎসাহ লাগতো। তারপরে ঈদের দিন কিন্তু অনেক ভোরবেলা উঠতাম, সকালবেলা গোসল আসল করে তারপরে বাবা ভাইয়ার সাথে নতুন জামা কাপড় পরে কিন্তু ঈদের মাঠে যেতাম। তারপরে বাবা আর ভাইয়ার সাথে কিন্তু মসজিদের ভিতরে গিয়ে বাবা আর ভাইয়ার সাথে আমি নামাজও পড়তাম। তখন তো অনেকটাই ছোট ছিলাম, যে কারণে বুঝতে পারিনি যে মসজিদে গিয়ে মেয়েদেরকে নামাজ আদায় করতে হয় না। বাবা আর ভাইয়া যদিও আমাকে বলতো যে মসজিদে গিয়ে মেয়েদেরকে নামাজ আদায় করতে হয় না, তারপরে ওটা আমি মেনে নিতাম না। ভুল করে যদি বাবা আর ভাইয়া ভুলেও ভাবতো যে আমাকে রেখে যাবে, তাহলে কিন্তু কান্না করে আমি সারা বাড়ি মাথায় তুলে নিতাম। আর সেই কারণেও বাবা আর ভাইয়া আমাকে নিয়ে যেত মাঠে এবং কি মসজিদেও। তবে তারপর থেকে যখন আমি বড় হয়ে গেলাম, তারপর বুঝতে পারলাম যে মসজিদে মেয়েদেরকে যেতে হয় না, নামাজ আদায় করতে হয় না মসজিদে গিয়ে। নেক্সট তারপর থেকে আমি আর কখনোই মসজিদে গিয়ে নামাজ আদায় করিনি। তবে মাঠে যেতাম, বেড়াতাম, ঘুরতাম, খাওয়া দাওয়া করতাম। সব থেকে ঈদে আনন্দ পেতাম যখন কেউ সালামি দিত। ঈদের দিন নামাজ আদায় করার পরে যখন সবাই বাসায় ফিরতো, তারপরে সবাইকে সালাম করে যখন সালামিটা নিতাম, তখন কিন্তু বেশ আনন্দ হতো। তোমাদের সাথে আমার এই কথাগুলো শেয়ার করতে করতে আমার এখন মনে হচ্ছে যে আমি যদি সেই ছোট্টবেলাটাকে ফিরে পেতাম তাহলে কতই না ভালো হতো। বড় হওয়ার সাথে সাথে এখন হয়তো প্রত্যেক ঈদে অনেকটা মোটামুটি ভালোই আনন্দ করি, তারপরও সেই ছোট্টবেলার মতো আনন্দটা এখন আর লাগে না। আসলে সময়ের সাথে সাথে আমাদেরকে সবকিছুই মেনে নিতে হয় বা মানিয়ে নিতে হয়। তবে যাই হোক, ছোটবেলার মতো আনন্দ কিন্তু বড়বেলাতে একদমই নেই। বড়বেলাতে শুধু প্রেশার, টেনশন, কষ্ট, কাজের চাপ, নানান রকমের ঝামেলা। তোমাদের সাথে ছোটবেলার ঈদের আনন্দটাকে শেয়ার করতে করতে দেখো আমার রান্নাবান্না কিন্তু শেষের দিকে প্রায়। সব রান্নার শেষে কিন্তু অল্প করে একটু মুরগির মাংস রান্না করতেছি। আমার তো সব কিছুর সাথে একটু করে মুরগির মাংস না হলে চলেই না। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো আর আমার গল্পটা, ছোটবেলার গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখো আমার মুরগির মাংসের ঝোলটার কালার কতটা লোভনীয় লাগছে। এবারে কিন্তু সব শেষে জামাইয়ের পছন্দের বড়া ভাজিটা করে নিয়েছি। মুস্কানের বাবা কিন্তু বড়া ভাজি খেতে খুবই পছন্দ করে, সাথে একটু বুট বাগার আর বেগুনিও রান্না করে নিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।